সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমরা বর্তমানে অবস্থান করছি শুভ ডেইরি ফার্মে। দর্শক, আপনারা কিন্তু জানেন যে শুভ ভাই কিন্তু নিত্য নতুন ষাঁড় বাচ্চাগুলো কালেকশন করে থাকেন, খুব জাতমানের বাচ্চাগুলো। তো এই প্রায় একদিন আগেই কিন্তু আপনারা সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো দেখেছিলেন।
এই যে একটা গরু কি দেখছেন,
তো শুভ ভাই কিন্তু আবার নতুন কালেকশন করেছেন দর্শক। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত দর্শক আপনাদেরকে জানাব।
পায়ের তলার চর দেখতে হবে।
দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া ভরপুর কালেকশন দেখলাম,
ভরপুর কালেকশন ভাই, দর্শক ভাই জানে যে শুভ ভাইয়ের কাছে কি কালেকশন থাকতে পারে।
মানে আসতে আর যাচ্ছে।
আসছে আর যাচ্ছে ভাই, ফ্রিজিয়ান ফ্রিজিয়ানের মেলা ভাই মনে করেন এক কথায়।
হ্যাঁ, ফ্রিজিয়ানের মেলা।
ফ্রিজিয়ান গরু নিতে হলে আমার শুভ ভাই চিনতে হবে, দর্শকের চোখ খুলুক, আর ফ্রিজিয়ান গরু নিলে শুভ ভাই চিনতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক ভাই দেখতে পাচ্ছেন কিন্তু ইতিমধ্যে শুভ ভাইয়ের সামনে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। তো ভাই আজকে দর্শকদের উদ্দেশ্যে কয়টা করে দেখাবো?
ভাই আজকে গরু তো আছে ভাই, অনেকগুলো কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি দশটা করে তোমার ভিডিও গরু দেখাই, তবে আজকে দুটা বেশি দেখাবো।
জি বারোটা দেখাবো।
আজকে কালেকশন মেলা বেশি আছে, ফ্রিজিয়ান গরু দেখাবো, হলস্টেইন ফ্রিজিয়ান বারোটা গরু দেখাবো, কেউ কারোর কোনো অংশ কম হবে না।
জি জি জি। আচ্ছা ভাই, যেহেতু আপনার ফার্মের ব্যানারটা কিন্তু আপনার পিছনে দেওয়া আছে, তারপরেও দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা বলে দিবেন।
ব্যানার আমার পিছেই দেয়া আছে, পিছে দর্শক। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম চকনার সব আকবারিয়া ভাই। আর ফোন নাম্বার তো অবশ্যই থাকবে, আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করলে বিস্তারিত আরো সবকিছু বলতে পারবো। আর ব্যানারে সবকিছু দেয়া আছে।
হ্যাঁ, স্পষ্টভাবে বোঝা যাচ্ছে।
কোনো প্রবাসী ভাই ভাইরা যারা আছে বাইরে, তারা ব্যানারের আমার যে ট্রেড লাইসেন্সটা আছে এটাই কিন্তু, এটার পরে কিন্তু ট্রেড লাইসেন্সটাই ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা
দর্শক ভাইরা আসেন, সরজমিনে আসেন ভাই, যাচাই বাছাই করে একটা দিন সময় নেন। চাকরি বাকরিও তো সবাই করে ভাই, একটা দিন ছুটি থাকে, ছুটির দিন আসেন, আসি যাচাই বাছাই করে ভাই নেন।
আচ্ছা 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 আচ্ছা
পাবনা জেলায় মানুষ অনেক ঠকছে ভাই, এই প্রতারণা পরে না সরজমিনে আসেন ভাই।
আচ্ছা
আমার কাছে সরজমিনে আসলে সর্বোচ্চ ভালো হবে ভাই।
আচ্ছা ভাইয়া, তো গরু যেহেতু
আর আমি যে দামে গরু দিব আশা করি কেউ এই দামে দিতে পারবে না। দাম বেশি চাবো, দাম দর করার সুযোগ আছে, আপনি দাম দর করে নিতে পারবেন বড় ভাই।
আচ্ছা ভাইয়া, তো যেহেতু গরু অনেকগুলো দেখাবো, আমরা গরুগুলো এক এক করে দেখাই।
জি ভাইয়া, জি চলেন এক এক করে দেখান।
শুভ ভাই, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, হলস্টেইন ফ্রিজিয়ান
এটা জাতমান সম্পর্কে একটু বলবেন। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় গরু। জি ভাই, এটার বয়স আনুমানিক সাত মাস ভাইয়া।
ভাইয়া বয়সটা আনুমানিক সাত মাস বয়স হবে।
জি,
দর্শক, পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে,
খুব সুন্দর গেট আপ ফুল বাচ্চা ভাই, বেশি সময় নেব না।
চামড়াটাও অনেক লুজ রয়েছে।
জি, দশটা করে গরু দেখা, আজকে বারোটা গরু দেখাবো আজকের লটের ভাইয়া।
আচ্ছা, তো এই যে খাওয়া দাওয়াটাও তো সম্পূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, কোনো অসুস্থ থাকলে কোনো ভাইয়ের এই গরু নেওয়া লাগবে না। আর আমার কাছে আসলে দর্শক ভাইয়েরা ধরেন কিছু সরজমিনে এসে বেশি গরু সংগ্রহ করে, এসব ভিডিওর তো ধরেন কিছু এসব গরু আমার থাকে কম, সরজমিনে এসে যাচাই বাছাই করে দাম দর করে নিয়ে চলে যায়।
আচ্ছা, জি জি জি, নেওয়াটাই উত্তম আর কি আর।
জি ভাই,
আচ্ছা, দামটা কেমন পড়বে এটার ভাইয়া?
এটার দাম রাখছি ভাইয়া, আমি দাম চাচ্ছি চাওয়া দাম পঁয়ষট্টি হাজার, দাম দর করার সুযোগ আছে।
পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, এখানে দরদাম করে আমার দর্শক নিতে পারবে।
জি ভাইয়া দেখান।
আচ্ছা ভাই, আমরা দুই নাম্বারটা দেখাই। তো ভাই সিরিয়ালের দুই নাম্বারে চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এটার জাত সম্পর্কে বলবেন।
জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সাত মাস ভাই।
ভাইয়া বয়সটা কেমন আসবে? সাত মাসের মতো আনুমানিক বয়সটা আসবে।
জি ভাইয়া,
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সাত মাসের বাচ্চা হিসাবে যথেষ্ট পরিমাণে মোটা মোটা রয়েছে।
জি ভাইয়া, পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সবকিছু ওকে ভাইয়া।
আর খাওয়া দাওয়াতেও মাশাআল্লাহ।
এটা বাচ্চা চামচুয়া জাতমান।
আচ্ছা, চামড়াটা অনেক লুজ রয়েছে।
জি ভাইয়া,
আর এইটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটাও এটাও চাওয়া দাম বাষট্টি হাজার টাকা ভাইয়া।
চাওয়া দামটা বাষট্টি হাজার টাকা।
জি ভাইয়া,
আমার দর্শক ভাই এখান থেকে সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
নিতে পারবে ভাইয়া।
আচ্ছা ভাই, আমরা সিরিয়ালের তিন নাম্বারটা দেখাই।
দেখান।
সবাই সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ, এটাও একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
জি ভাইয়া,
সবগুলোতে প্রায় একই রকম বাচ্চা দেখতে পাচ্ছি, বারোটা বাচ্চা।
জি ভাইয়া, একটু উনিশ আর বিশ আছে, আঠারো আর বিশ নাই আজকের গরু ভাইয়া। আর ফ্রিজিয়ান গরু নিতে হলে শুভ ভ্যাকসিন চিনতে হবে ভাই।
আচ্ছা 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 দর্শক, নাভির অংশটা আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, কারণ হলিস্টিয়ান ফ্রিজিয়ানের কিন্তু আসলে নাভিটা কিন্তু তেমন হবে না।
জি ভাইয়া,
আর পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা সুন্দর রয়েছে, মোটা মোটা রয়েছে।
জি ভাই,
এগুলোটা তো সুস্থ সবল থাকবে ভাইয়া।
সবগুলা যে বারোটা গরু দেখাবো পরিপূর্ণ সুস্থ সবল ভাইয়া।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দামও ভাইয়া চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকার চাওয়া দাম, দরদাম করে আমার দর্শক নিতে পারবে।
জি ভাইয়া, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা চার নাম্বারটা দেখাই।
জি দেখান।
সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে
জি ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া, এটা কালোর মধ্যে খুব সুন্দর গেটআপ ফুল বাচ্চা, ছোট হলেও খুব সুন্দর ভাইয়া, দেখেছেন?
মাশাআল্লাহ দর্শক একটা গেটআপ ফুল বাচ্চা দেখতে পাচ্ছেন।
জি, এটার বয়স ছয় মাস প্লাস ভাইয়া।
বয়সটা কেমন আসবে ভাইয়া? ছয় মাস প্লাস আসবে।
জি
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, পুরো বডিটা দেখতে পাচ্ছেন। আর মাশাআল্লাহ খাওয়া দাওয়ার জন্য সবগুলো গরুই পাগল একদম।
জি ভাই,
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম রাখছি বাষট্টি হাজার টাকা ভাইয়া।
বাষট্টি হাজার। এটাতেও কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
জি, প্রতিটা গরুতে দাম দর করার সুযোগ আছে ভাই। আমার থেকে গরু নেবেন, দাম দর করার একটু সুযোগ আছে ভাই।
আচ্ছা
আমি দাম চাচ্ছি, আপনি দাম দর করার সুযোগ থাকবে।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা পাঁচ নাম্বারটা দেখি।
জি দেখান।
শুভ ভাই সিরিয়ালের পাঁচ নাম্বারে মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন।
জি ভাইয়া, খুব সুন্দর হাই কোয়ালিটির বাচ্চা ভাইয়া।
আচ্ছা, এই যে ভাইয়া আজকের কালেকশন মানে আপনার তো এমনিতেই প্রতিদিন কালেকশন মানে দর্শকরা আপডেট জানতে পারে, তারপরেও যে একই ছাপের গরু।
জি ভাইয়া, একই সাপের গরু আর ফ্রিজিয়ান গরু নিলে, হলস্টাইন ফ্রিজিয়ান গরু নিলে আমার সাথে যোগাযোগ করলে ভাই সর্বোচ্চ আরো যারা আছে, যারা খামারি কিংবা ব্যাপারী খামারি যারা আছে, ওদের সাথে ভাই চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ করে গরু দিতে পারবো ভাই। ওদের সে এক হাজার টাকা কম হলেও আমি গরু দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটার বয়সটা কেমন আসবে? যেহেতু এটা একটু বড় সড়ো দেখতে পাচ্ছি, আট মাস হবে।
এটার বয়স ভাইয়া এটা আট মাস হবে। জি ভাইয়া, এটার দাম চাওয়া দাম ভাইয়া আটষট্টি হাজার টাকা চাওয়া দাম।
দামটা কেমন চাওয়া এটা? আটষট্টি হাজার টাকা চাওয়া দাম,
জি ভাই, একটু দরদার করার দাম করার সুযোগ আছে।
সুযোগ রয়েছে।
জি ভাই,
আচ্ছা ভাই, আমরা ছয় নাম্বার গরুটা দেখাই।
দেখান।
আর সিরিয়ালের ছয় নাম্বারে যে ষাঁড় বাচ্চাটা দেখতে পাচ্ছি, তো এইটার জাতটা সম্পর্কে বলবেন।
জি ভাইয়া, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান,
জি, এই যে মাজাটা কত বড় চওড়া গরুটা দেখান, যারা দর্শক চিনে তারা জানে।
মাজারটা চওড়া রয়েছে। আর এটার চামড়াটা একটু দেখায় দেন আমার দর্শক।
চামচুচাই দেখেন কতটুকু লুজ দেখেন। দর্শক যারা চিনে তারাই জানে, ঠিক আছে।
জি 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 মাশাআল্লাহ। দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন, কাকে বলে।
জি ভাইয়া,
তো এইটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এর দামটা ভাই আমার চাওয়ার দাম থাকবে ভাই বাহাত্তর হাজার টাকা।
চাওয়া দামটা বাহাত্তর হাজার।
জি ভাইয়া,
এখানেও আপনি আগেই বলে দিছেন, কথা বলে সবগুলোই দরদাম করে নিতে পারবে।
দা আমার কাছে গরু নিতে হলে ভাই দাম দর করে নিতে হবে ভাই, এক দামে গরু আমি বিক্রি করি না।
আচ্ছা, খুব সুন্দর একটা কথা বললেন ভাইয়া।
জি ভাই, জি দেখান।
আমরা তার পরেরটা দেখাই দিই। সিরিয়ালের সাত নাম্বারে একদম মিচমিচে কালো।
জি ভাইয়া, হ্যাঁ মোষের মতন কালো কুচকুচা বাচ্চা ভাইয়া।
আচ্ছা, এইটার যাত্রা সম্পর্কে বলবেন।
এটা জাত অস্ট্রেলিয়ান ক্রস বিটের গরু ভাই।
আচ্ছা, একটা ক্রস বিডের গরু,
জি ভাইয়া, ক্রস হলে এটা খুব গ্রোথ আসবে, খুব ভালো ভাইয়া।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। আর এই যে নিচের দিকে একটু লালটে দেখা যাচ্ছে, এটা হয়তো দুধের পশম।
এসব গরুর গায়ে গোস লাগে অনেক বেশি ভাইয়া। এটা দুধের পশম ভাই, এগুলা ধোয়ালে পারে শ্যাম্পু মারে দেখেন, ধোয়ালে সব উঠে যাবে, দেখেছেন?
আচ্ছা আচ্ছা, তো এটা মানে এখন যেহেতু গরম পড়ছে আর কি, মানে কিছুদিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে।
কালো মিসমিস হয়ে যাবে, এটা ঠিক হয়ে যাবে ভাই, গরম পড়ে গেছে, এখন খালি ধোয়াতে হবে শ্যাম্পু মারে।
আচ্ছা, বয়সটা কতদিন যেন?
এটা বয়স ভাই সাত মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি ভাইয়া, এটার প্রাইস আমার চাওয়ার দাম ভাইয়া আটষট্টি হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে,
প্রাইসটা কেমন চাচ্ছেন না? আটষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, এখানে দরদাম করে আমার দর্শক নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। জি ভাইয়া
আচ্ছা ভাই, আমরা আট নাম্বারটা দেখাই।
দেখান।
ভাই সিরিয়ালের আট নাম্বারে বেশ বলিষ্ঠ একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া,
এইটার যাত্রা সম্পর্কে আমার দর্শকদের বলবেন।
এটার এটা জাত, এটা ভাইয়া হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এটা একটা এ যে গায়ের বাচ্চা ছিল, যেটা এর মা ছিল ভাই, এটাও একটা হান্ড্রেড গায়ের বাচ্চা ছিল, এটাও একদম হান্ড্রেড ভাই।
জি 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 আচ্ছা, এটা মানে কি কোনো বাড়ি থেকে সংগ্রহ করা?
এই সব গরু ভাই বাড়ির থেকে সংগ্রহ করা ভাইয়া, গ্রামগঞ্জে হাটের দুই চারটে গরু হাটের থাকে, গ্রামগঞ্জে থাকে, বুঝছেন?
আচ্ছা, মানে গ্রামে অন্যদিন তো মানে হাটেরও থাকে, কিন্তু এবার সব। আচ্ছা আচ্ছা,
আমাদের তো লোক সেট করা থাকে, আর আমি কালেকশন নিজে করি ভাই, আমি কালেকশন নিজে করি, নিজে গরু বিক্রি করি ভাই।
জি জি জি
লোকের চেয়ে দুই হাজার কমে দিতে পারবো আমি ভাই, কারণ কালেকশনটা আমি নিজে করি, নিজেই বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা
আমার তো আর ধরেন কি ফরিমো ব্যবসা যে লোক দিয়ে লোকে দিয়ে ব্যবসা করালাম, আমি একটা লোকের গাড়ি সত্তর বেচতে গেলাম, ওই লোক মনে করেন কি যে ও দুই হাজার কামাই করবে, তাহলে বাহাত্তর বেচার আশায় থাকবে।
আচ্ছা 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 জি
তাহলে এরকম ফরি ব্যাপারী ভাই মেলা আছে যে আমাদের থেকে কিনে ধরেন কি যে গরু বিক্রি করে, তাই ওরা স্যার দুই তিন হাজার টাকা কমে আমরা দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাওয়া দাম ভাইয়া বিরাশি হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
বিরাশি হাজার টাকা চাওয়া দাম, এখানে দরদাম করে দর্শক নিতে পারবে।
জি ভাইয়া,
আচ্ছা ভাই, আমরা এবার তাহলে আর নয় নাম্বার গরুটা দেখাই দিই।
হুম দেখান।
সবাই সিরিয়ালের নয় নাম্বারে একই কোয়ালিটির বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটার যাত্রা সম্পর্কে বলবেন।
জি ভাইয়া, জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এসব রাজকীয় বাচ্চা ভাই, এসব সচরাচর খুব কম মেলাতে পারবে ভাই।
হলিস্ট। আচ্ছা আচ্ছা
ফ্রিজিয়ান গরু নিতে হলে পরে ভাই আমার ভিডিও আপনার চ্যানেলে প্রতি সপ্তাহে ছাড়তেছি ভাই, দর্শক ভাই যারা দেখতেছে তারা জানে ভাই, চাহিদাটা খুব বেশি ভাই।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। জি, এবং চাহিদাটাও কিন্তু বেশি।
আমি মানুষের ফোনও রিসিভ খুব কম করতে পারছি ভাই, যেসব দর্শক ভাই ফোন দিচ্ছেন রিসিভ করতে পারছি না ভাই, এস এম এস কিংবা ভয়েস করে রাখবেন, ওরা দু একদিন পরে হলেও আপনি সাড়া পাবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ প্রচুর পরিমাণে।
কিন্তু ভাই কোনো দর্শক ভাই রাগ করবেন না, আসলে এতই চাপ দর্শকের ফোনের, সব ফোন ধরা সম্ভব না ভাই।
জি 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 হ্যাঁ, এবং আপনার ভিডিওতে কমেন্টটাও ভালো ভালো আসে আর কি।
জি ভাইয়া।
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
ভাই দাম কিন্তু আমি একটু বেশি ভাই, যত গুড় তত মিষ্টি কিন্তু। আর সাবাল না কাটলে মা দুধ দেবে না, আমি দাম না চাইলে পারে কোনো দর্শকের ভাই দাম কমবে না, তাই আমি দাম চাচ্ছি ভাই।
আচ্ছা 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 এটার দামটা কেমন পড়বে?
ভাই এইসব দাম ধরেন কিন্তু হাটে যায় সারে বিরানব্বই নব্বই চাওয়া যায়, কিন্তু ওইসব আজে বাজে দাম চাই তো লাভ নাই ভাই।
আচ্ছা জি জি জি
আপনারা দর্শক ভাই আছে এগুলা তো ওরা ধরেন কিন্তু সচরাচর সব ভিডিও দেখবে, দেখে সাথে তো আমার থেকে গরু সংগ্রহ করবে।
জি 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 জি
এরা চাওয়া দাম ভাইয়া ছিয়াত্তর হাজার টাকা, আর একটু দাম দর করার সুযোগ আছে।
ছিয়াত্তর হাজার টাকা সুযোগ আছে।
জি ভাইয়া।
আচ্ছা ভাই আমরা তারপরেরটা দেখাই দিই।
জি দেখান।
ভাই সিরিয়ালের দশ নম্বরে বেশ বড় সড়ো আকৃতির একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কালোর মধ্যে।
জি ভাইয়া। জি কালোর মধ্যে এই যে একটু লালটে আছে, এটা দুধ পশম, এটা এই যে উঠে যাচ্ছে দেখেছেন ক্যামেরায় দর্শক দেখান এই পশমটা, এটা থাকবে না, ধরালে উঠে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা তো বয়সটা কতদিন বললেন ভাই?
হ্যাঁ বয়স দশ মাস প্লাস আছে ভাইয়া।
দশ মাস প্লাস হবে।
জি খুব সুন্দর, খুব সুন্দর গেটআপ ফুল করবো ভাই।
মাজার শেপটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এইটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা এটার দাম চাওয়া দাম ভাইয়া পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি দাম দর করার সুযোগ আছে ভাইয়া।
এখানেও দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ জি ভাইয়া।
আচ্ছা ভাই আমরা এগারো নাম্বার গরুটা দেখাই।
জি দেখান।
সবাই সিরিয়ালের এগারো নাম্বারে যেটা দেখেই মনে হচ্ছে মানে এই দুইটা সবচেয়ে বড় আপনার এই গরুগুলোর মধ্যে।
জি ভাইয়া। জি ভাইয়া এই দুটা বড়, খুব সুন্দর গেটআপ ফুল করবো ভাই।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পিছনের পিছনের সাইড থেকে আপনাদেরকে দেখাই দিই মাশাআল্লাহ।
মাজাটুক কতটা চওড়া দেখেছেন এখানে? জি ভাই দেখান,
এবং যে এর প্রিন্টটা আসছে চমৎকার,
খুব সুন্দর।
কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ মোটা মোটা রয়েছে। ভাইয়া এটার বয়সটা কেমন আসবে?
এটা বয়স বারো মাস প্লাস ভাইয়া।
বারো মাস প্লাস।
জি ভাই।
দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম ভাইয়া হাটে হাট বাজারে চাইলে ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা, কিন্তু আজে বাজে কথা বলে লাভ নাই এখানে।
জি জি জি
এটা চাওয়া দাম হচ্ছে বিরাশি হাজার টাকা ভাইয়া।
চাওয়া দামটা বিরাশি হাজার, সুযোগ থাকবে।
জি দাম দর করার সুযোগ আছে ভাই। জি জি দেখান ভাইয়া।
আচ্ছা ভাই আমরা বারো নাম্বার গরুটা দেখাই। সো ভাই সিরিয়ালের বারো নাম্বারে যে বাচ্চারা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো আকৃতি।
জি ভাইয়া। জি ভাই খুব বড় সড়ো, এখনই এখনই সাড়ে ছয় ফিট লম্বায় আছে ভাই,
হ্যাঁ লম্বাটা এই গরুটা ঠিক বলছেন, সাড়ে ছয় ফুটের মতো হয়তো লম্বা হবে।
দেখেছেন?
তো এটার মূলত জাতটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি এটা বয়স বারো প্লাস ভাইয়া।
বয়সটা কেমন আসবে? বারো মাস প্লাস। দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ মোটা মোটা রয়েছে,
জি খুব পাও দেখেন, খুব পাও না মানে সম্পূর্ণ গ্রোথটা খুব ভালো হয়েছে ভাই, খুব সুন্দর গেটআপ ফুল, কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা। আচ্ছা ভাই এটা শেষ বাচ্চা, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম ভাই, এটার দাম চাওয়া দাম পঁচাশি হাজার টাকা।
চাওয়া দামটা পঁচাশি হাজার।
জি ভাইয়া দাম দর করার সুযোগ আছে এখানে।
আচ্ছা আচ্ছা তো শুভ ভাই তো আজকে এই কয়টাই কালেকশন ছিল,
জি ভাই
তো দর্শকদের উদ্দেশ্যে যদি ভাই কিছু বলার থাকে তাহলে বলবেন।
দর্শকের,
শুভ ভাই তো আজকে তো এই পর্যন্ত কালেকশন ছিল, তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে বলবেন।
জি ভাইয়া দর্শকের উদ্দেশ্যে ভাই নতুন করে আর কি বলবো ভাই, মেলা লোক মেলা কথা কয় ইউটিউবে, ঠিক আছে, অত কথা বলা ভাই ভালো না, আমি আগে তিতা পরে মিঠা।
জি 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 আচ্ছা
দর্শক ভাই সরজমিনে আসেন, আপনারা বাসায় বসে থেকে ক্যাশ অন ডেলিভারি এসব গরু কিনেন না, সরজমিনে আসেন, যাচাই বাছাই করে গরু ভালো মন্দ তো বুঝেন, আপনারা তো ভাত মাছ খান, একবারে যে অবুঝ বুঝেন না তা তো না, আপনার গরুর সম্বন্ধে আইডিয়া ধারণা কম থাকতে পারে, কিন্তু আসেন আইসার নিজ খামারে আইসি গরু দেখেন, জানেন, বোঝেন, পাঁচ জায়গায় দাম দর করেন, পাঁচ জায়গায় গরু দেখেন, আপনার অবশ্যই মেমোরির মধ্যে আসবে যে কোনটা ভালো কোনটা খারাপ, দাম কোনটা বেশি আছে কোনটা কম।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার দর্শক ভাইরা আসেন, আর প্রবাসী ভাইরা যারা আছেন ওরা বাসার থেকে একজনকে পাঠালে সব থেকে ভালো হয়। আর ভিডিও কল তো অবশ্যই দেখবেন, দেখে যাচাই বাছাই করে ভাই গরু নেন।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা আর ঠিকানাটা বলে দিন।
Zero one seven nine one two five three seven nine seven.
এটাতে তো এই হোয়াটসঅ্যাপ আছে।
জি, এটাতে এই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
আচ্ছা, তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।